মুক্ত করো, আল আকসা মুক্ত করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী যুব মজলিস জিন্দাবাদ।
শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকে ফিলিস্তিনির এই যে শিশু নারী হত্যা হচ্ছে তাদের বিরুদ্ধে যে সোচ্চার হয়ে উঠেছে আজ বিশ্বব্যাপী, তার প্রতিবাদে আমরা আজকে রাজপথে নেমেছি রাজধানী ঢাকায়। আমরা চাই এই ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো এবং ইসরায়েলিদের আন্তর্জাতিক আদালতে বিচারের আওতায় আনতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন?
আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকা মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে এবং এই রাজধানী ঢাকা সহ সারা বিশ্বের সমস্ত মুসলমানের প্রতি আমরা আহ্বান জানাই, আজকে আমরা সারা বিশ্বের সমস্ত মুসলিমদের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলি আগ্রাসন প্রতিরোধ গড়ে তুলি এবং ইসরায়েলিদের আমরা উচিত জবাব দিই।
জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই মরল কেন? ওআইসি জবাব দে। আমার ভাই মরল কেন?
জাতিসংঘের প্রতি আমরা আহ্বান জানিয়েছি যাতে এখনও সময় আছে তাদেরকে আন্তর্জাতিক আদালতে বিচারের আওতায় আনুন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। এই ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনি নারী শিশুদের যেভাবে হত্যা করা হচ্ছে তাদেরকে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা চাই আন্তর্জাতিক আদালতে বিচার হোক এবং এই বিচারের ন্যায় বিচার হোক এবং ফিলিস্তিনিদের আবার তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া হোক।